এরা ছিল নবীর মহব্বত, ওরা ছিল নবীর আশেক। কথা কোন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আল্লাহর হাবিবের এক একটা আশেকের অবস্থা বললে আমাদেরকে অনেকে বলে, কয় ঠিক আছে হুজুর, বারো তারিখ গেলেন না পল্টনে, মিছিলটা করলেন না, আমাদেরকে করতেও দিলেন না, বাদ বাকি মহব্বত তো নবীর থাকার দরকার ছিল, আপনাদের ভিতর মহব্বত পাই না। আরে দোস্ত, মহব্বত ছাড়া এতাআত হয় না কোনোদিন। কথা কোন ঠিক কিনা? আমাদের ভিতরে এতাআত আছে কিনা দেখো, মহব্বত ছাড়া কোনোদিন এতাআত হয় না। নবীর মহব্বত না থাকলে গালে দাড়ি রাখতাম না, নবীর মহব্বত না থাকলে পকেটে মেসওয়াক রাখতাম না, নবীর মহব্বত না থাকলে দস্তরখান বিছায় খানা খাইতাম না, পয়গম্বরের মহব্বত না থাকলে আজান দিয়ে নামাজ পড়তাম না, নবীর মহব্বত না থাকলে ঢিলাগুলো ইস্তেমাল করতাম না, আল্লাহর হাবিবের মহব্বত না থাকলে দরুদ সালাম পড়তাম না। কথা ঠিক কিনা? মহব্বত তো ওইটাই যে মহব্বতের কারণে এতাআত আছে, ওইটাকে বলে মহব্বত। যে মহব্বত শুধু মিঠা মিঠা, এতাআত নাই, এতাআত ছাড়া মহব্বত এটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। কথা ঠিক কিনা? ওই মহব্বত আল্লাহর কাছে গ্রহণযোগ্য যে মহব্বতের সাথে থাকবে এতাআত। কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহব্বত করি না করে কারা? আল্লাহর হাবিবকে নিয়ে যখন ব্যঙ্গ করে, সবার আগে কওমি উলামায়ে কেরাম জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। রাত্রে আল্লাহর হাবিবকে নিয়ে ব্যঙ্গ করলে দিনের অপেক্ষা কওমি উলামায়ে কেরাম করে না, রাত্রেই মিছিল বের করে। কথা ঠিক কিনা? কিন্তু ওই দিন ওই হালুয়া রুটি খানেওয়ালারা, মিছিল মিটিং করনেওয়ালারা ওই দিন কোনো প্রতিবাদ করে না। কথা ঠিক কিনা? ওই দিন প্রতিবাদ করে ওলামায়ে কেরাম। দোস্ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব মহব্বত করেছেন, বেশি আরো বেশি মহব্বত করুন না লোক যদি কেউ বলে এরা মিথ্যাবাদী প্রতারক। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরামের মতো মহব্বত অন্য কেউ আল্লাহর হাবিবকে করতে পারবে না। কথা ঠিক কিনা? রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, রসুলের ভাইরা পুত্র, ভাইরার ছেলে হযরতে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আসমার ছেলে। নবী আলাইহিস সালাম বিয়ে করছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আর জুবাইর বিয়ে করছে আসমাকে। আসমা আর আয়েশা আবু বকরের মেয়ে, একজন আরেকজনের থেকে দশ বছরের ছোট বড়। আম্মাজান আয়েশা দশ বছরের ছোট, আসমা দশ বছরের বড়। আসমাকে বিবাহ করছেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা আর আয়েশাকে বিবাহ করেছেন আল্লাহর হাবিব নিজে। সেই আসমার গর্ভ থেকে যে ছেলে হয়েছিল, ওই ছেলের নাম আব্দুল্লাহ ইবনে জুবাইর। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঙ্গা লাগাইলেন। সিঙ্গা সিঙ্গা লাগানোর কারণে নষ্ট রক্ত, এই যে কালো যে রক্তটা রক্ত থেকে বের হলো, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে একটা পাতায় দিয়ে বললেন, জুবাইর, এই রক্তটা পয়গম্বরের রক্ত, মাটির নিচে পুঁতে রাখো, পুঁতে রাখো। আব্দুল্লাহ ইবনে জুবাইর রক্ত নিয়া চোখের আড়ালে গেলেন, অনেকক্ষণ পরে আসলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, রক্ত পুঁতে রেখেছো তো? হুজুর পুঁতে রেখেছি। কোথায়? তা আপনি তো মনে হয় বলেছিলেন মাটিতে পুঁতে রাখার জন্য, আমি পেটের ভিতরে পুঁতে রেখেছি। যেরকম আল্লাহু আকবার। ওগো আল্লাহর হাবিব, আপনার গায়ের রক্ত এটা মাটিতে পুঁতে রাখবো, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি মুখ দিয়ে গিলে নিজের পেটের মধ্যে, কলিজার মধ্যে পুঁতে রেখেছি। যেরকম আল্লাহু আকবার।
একে বলে মহব্বত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আব্দুল্লাহ রে, তোরে কি বলবো, লান তামাসসাকান নার, লান তামাসসাকান নার। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ ইবনে জুবায়ের, পয়গম্বরের রক্ত যার গায়ে ঢুকছে তোকে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যেরকম আল্লাহু আকবার। দোস্ত, একে বলে মহব্বত, একে বলে মহব্বত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে লোহার কড়া ঢুকছে, লোহার কড়া ওহুদের ময়দানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর অনেক যন্ত্রণা করতেছে, আমার কপাল দিয়ে দূরে কড়া ঢুকছে, একটা কড়া ওই দিক দিয়ে ঢুকে আছে আর দূরে দাঁত ভেঙে ফেলেছে। আল্লাহু আকবার। এইগুলো বের করার ফিকির করো। আবু বকর অস্থির হয়ে গেলেন, কিভাবে এই কড়া বের করবেন। আল্লাহু আকবার। হযরত সাদ ইবনে আব্দুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী আশারায়ে মুবাশশারা দশ জন। কয়জন? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আব্দুর রহমান বিন আউফ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আবু আব্দুল সাদ ইবনে আবি, তাহলে আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ। যেরকম আল্লাহু আকবার। হযরতে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা মতান্তর অন্য সাহাবী সিদ্দিক আকবরকে বলতেছে, সিদ্দিক আকবর, জান্নাতের টিকিট জীবনে বহু কামাইছো, আমাকে একটু সুযোগ দাও। যেরকম আল্লাহু আকবার, আমাকে একটু সুযোগ দাও। শরত শেষ আবু বকরকে সরাইয়া দিয়া পয়গাম্বরের কপালে যে লোহার কড়া ঢুকছিল, কড়ার মধ্যে কামড় দিয়া ডাইন পাশের দাঁত দিয়ে কামড় দিয়া ধরছে, এমন জোরে আল্লাহু আকবার করে টান দিছে, লোহার কড়াও বের হয়েছে, নিজের দাঁতের প্রেমও ভেঙে গিয়েছে। যেরকম আল্লাহু আকবার, কড়া বের হয়েছে, দাঁতও বের হয়ে গিয়েছে। তারপরেও সে খুশি। আবু বকর বলে, আলহামদুলিল্লাহ, একটা তো বের হয়ে গেল। এ আবু বকর জাররা, একটা তো বের হয়ে গেছে, ওইটাও বের হবে ইনশাআল্লাহ। দাঁত যে ভেঙে গেল, ও পয়গম্বরের মাথার কড়া বের করতে গিয়ে দাঁত বের করেছে, আমি ধন্য হয়েছি। যেরকম আল্লাহু আকবার। এবার বাম পাশের ছাপার মারি দিয়া আরেকটা কড়া টান দিয়া যখন বের করলো, কড়াও লোহার কড়াও বের হয়ে আসলো। আবার আবু উবায়দা জাররার বাম পাশের দাঁতের প্রেমও ভেঙে গেল। তারপরে দুটোটা কড়া বের করার পর পয়গম্বর মাথা দিয়া সি করে যখন রক্ত ছুটছে, একদিক দিয়ে নবীর মাথার রক্ত, আরেক দিক দিয়ে আবু উবায়দা জাররার দাঁত ভাঙ্গা রক্ত, দুই রক্ত পয়গম্বরের মাথা মোবারক লাল হয়ে গেছে। হযরতে মা আল্লাহ তাআলা আবু উবায়দা, তোর কাম তো বানাই ফেলাইছো, আবু বকর কাম বানায় ফেলছে, তুইও বানাইলে, আমার কিছু করতে দে, আমি নবীর মাথার রক্তটা পরিষ্কার করি। মনে করছে কোনো কাপড় দিয়ে পরিষ্কার করবো, সোজা মুখ লাগাইয়া এমন ভাবে টান দিল, গোটা মাথার রক্ত সব খেয়ে ফেলছে। যেরকম আল্লাহু আকবার।
হযরত মালিক বিন সিনান নবীজির কলিজার টুকরা সাহাবী এমনি জিহ্বাতে চাইটা চুইসা পোড়া রক্ত খেয়ে ফেললো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্যটা দেখলেন আর বললেন, মালিক রে, মালিক বিন সিনান, তোরে কি পুরস্কার দেই? লান তামাসসাকান নার, যা বেটা, পয়গম্বর ঘোষণা দিয়ে দিলাম জাহান্নাম কোনোদিন তোরা ছুঁইবে না, ধরবে না, তোরা স্পর্শ করবে না। যেরকম আল্লাহু আকবার। দোস্ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের গল্প, এগুলো মহব্বত, এগুলো মহব্বত। নবী আলাইহিস সালাম, এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কা এর সময় স্বপ্ন দেখেছিলেন বাইতুল্লাহ জিয়ারত করবেন। বাইতুল্লাহ জিয়ারতে গেলেন, ব্যারিকেড দিল আবু সুফিয়ানের বাহিনী। পয়গম্বর চুক্তিবদ্ধ হইলেন। চুক্তি করার টাইমে পয়গম্বরের পক্ষ থেকে হযরত উমর, হযরত উসমান গনি নেতৃত্ব দিলেন, আর আর কাফেরদের পক্ষ থেকে আবু সুফিয়ানের পক্ষ থেকে হযরত উরওয়া ইবনে মাসউদ সাকাফি নেতৃত্ব দিলেন। উরওয়া ইবনে মাসউদ কাফেরদের পক্ষ নেতৃত্ব দিলেন, মুখপাত্র ছিলেন। আর হযরত উসমান গনি সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের পক্ষ থেকে মুখপাত্র ছিলেন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুক্তি সম্পন্ন করে মদিনায় রওনা দিয়েছেন, আবু সুফিয়ান জিজ্ঞেস করে, উরওয়া ইবনে মাসউদ সাকাফি, কেমন হইল ঘটনাটা? ঘটনা বেশি ভালো হয় নাই। হে নেতা, কাজটা বেশি ভালো করেন নাই। কেন? কাজটা ভালো করেন নাই, এগারো দিনের পথ, মদিনার থেকে মক্কা এগারো দিনের পথ পার হয়ে হেরেমে ঢুকছে, যেখান থেকে আল্লাহর ঘরের কালো গিলাফ দেখা যায়। এই সব দেখার পরেও তাকে হেরেমে ঢুকতে দিলেন না, রিটার্ন পাঠিয়ে দিছেন, যাও এবছর চলে যাইতে হবে, আগামী বছর আসতে হবে, এত লোক সঙ্গে আনা যাবে না, তিন দিনের বেশি থাকা যাবে না, ঢাপের ভিতরে তরবারি লুকিয়ে আনতে হবে, মদিনার কেউ মক্কায় আসলে ফেরত দেব না, মক্কার কেউ মদিনায় গেলে রিটার্ন পাঠাইতে হবে। এই চুক্তি দশ বছর বলবৎ থাকবে। এই যে অবান্তর চুক্তি করে মোহাম্মদকে রিটার্ন পাঠাইলেন, কাজটা ভালো করেন নাই। আবু সুফিয়ান বলে, কাজটা ভালো করলাম না মানে তুই কি মুসলমান হয়ে গেলি? মুসলমান হয়ে গেলি নাকি? হ্যাঁ উরওয়া ইবনে মাসউদ সাকাফি, তোর সুর তো ভালো না, তুই দেখা যায় মুহাম্মাদের দালালিতে লেগে গেছস। মুসলমান হই নাই, মুসলমান যদি হই আগে আপনি হবেন, পরে আমি হব ইনশাআল্লাহ। ধরে আল্লাহু আকবার। আবু সুফিয়ান, মুসলমান আপনি হবেন আগে, পরে হব আমি। কাজটা ভালো করেন নাই। কয় কেন? কয় আপনার মুখপাত্র হিসাবে আমি উরওয়া ইবনে মাসউদ সাকাফি আপনার মুখপাত্র যে শুধু নই, আবু জেহেলের মুখপাত্র ছিলাম, মক্কার নেতাদের মুখপাত্র ছিলাম, দেশ বিদেশ সফর করেছি। আমি রোম সম্রাটের সাথে কথা বলেছি, পারস্য সম্রাটের সাথে কথা বলেছি, আবিসিনিয়ার রাজাদের সাথে কথা বলেছি, বিভিন্ন প্রতিনিধি দল প্রতিনিধিদের সাথে আমি কথা বলি। নেতাকে এইভাবে মানতে পৃথিবীতে দেখি নাই। আমি কিছুক্ষণ মোহাম্মদের দরবারে ছিলাম, উসমানে গনির সাথে চুক্তিপত্র নিয়ে কথা বলতেছিলাম। যেভাবে মোহাম্মদকে মানতে দেখেছি সাহাবায়ে কেরামকে, এইরকম নেতাকে পরাজিত করা আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উরওয়া ইবনে মাসউদ সাকাফি বলে, মুহাম্মদ যদি থুতু ফেলে, এই থুতু খাওয়ার জন্য তার ভক্তরা পাগল হয়ে যায়।
সাহাবীরা এই থুতু হাতের মধ্যে নেয়, নিয়ে কি বুকে মাখবে না মুখে মাখবে না গিলে ফেলবে, দেওয়ানা হয়ে যায় যে নেতার থুতু খাওয়ার জন্য, যে নেতার স্যাপ গিলার জন্য কর্মীরা পাগল হয়ে যায়। এই নেতৃত্বকে কোনোদিন চ্যালেঞ্জ করা যায় না। আবু সুফিয়ান সাহেব এবার হয়তো মোহাম্মদকে তাড়িয়ে দিলেন, আল্লাহর ঘরে ঢুকতে দিলেন না। আমার তো মনে হয় আরেক।